আজকে আমি মরেই যাব। এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আমার ভিডিওতে কেউ লাইক করে না, আমার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে না। এই জীবন রেখে আর কি লাভ, যখন কারো ভালোবাসা পাই না, তাহলে আর বেঁচে থেকেও লাভ নেই। আজকে এই ব্রিজ থেকে লাফ দিয়ে আমি মরেই যাব। ভালো থেকো, বিদায় বন্ধুরা। আরে এ কি, এটা আমি কোথায় এসে পড়লাম? এখানে তো একটি বড় বক্স দেখা যাচ্ছে। আরে এ কি, এই বক্সটার ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছে কেন? আরে বক্সের ভিতর কে যেন শুয়ে আছে মনে হচ্ছে। আরে বন্ধুরা, মাটি এরকম করে কাঁপছে কেন? কিছুই তো বুঝতে পারছি না। হা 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 হা, স্পাইডারম্যান, আমি হচ্ছি জিন। আজকে তুমি আমাকে মুক্ত করে দিয়েছো। আজকে আমি স্বাধীন, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবো। কিন্তু যাওয়ার আগে আমি তোমার একটি ইচ্ছে পূরণ করে দিতে চাই। যদি তোমার কোনো ইচ্ছে থাকে তাহলে আমাকে বলো। সত্যি বলছো জিন ভাইয়া, তুমি আমার একটি ইচ্ছে পূরণ করে দিবে? তাহলে সবাইকে বলো, যারা যারা এই ভিডিওটি দেখতেছে তারা সবাই যেন এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। ভাই স্পাইডারম্যান, তুমি তো খুবই ভালো। বন্ধুরা, স্পাইডারম্যান অনেক ভালো। তোমরা স্পাইডারম্যানের এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।